ভাই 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 কি করেন?
ভাই ভাই, এটা কি গাড়ি ভাই?
এই ভাই
এটা তো আমি
ভাই আপনি তো লাগাইতে পারতেছেন।
বাবা রে বাবা, মাথায় হাত। ওই কথা বলবো পরে ভাই, আগে গাড়িটা দেখান। এটা কি দেখছেন? এটা হলো এক্সজস্ট। যেসব পোলাপান টাকা খরচ করে 10,000, 20,000, 22,000, 1 লাখ টাকা দিয়ে এক্সজস্ট লাগায়, ওগুলার কোনো প্রয়োজন নাই। স্টক পাবেন, সাথে স্টক। আরেকটা জিনিস দেখাই ভাই, সামনে আসেন। আরসিবি, যেগুলো পোলাপান 6,000 7,000 টাকা দেয়া আরসিবি ব্যাম্বো এগুলা লাগায়, ওগুলা কোনো প্রয়োজন নাই, শুধু শুধু টাকা খরচ করার। এগুলা সব স্টকে গাড়িতে লাগানো আছে বাইকে। তারপরে সামনের জিনিসটা দেখায় ভাই, এদিকে আসেন। এই যে ডিস্কটা, এগুলো কিন্তু আফটার মার্কেট থেকে কিনা তারপর লাগানো হয়, কিন্তু এগুলার ভিতরে স্টক একটা, এই সাইডে একটা, দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, মোট তিনটা ডিস্ক, সাথে আবার আছে এবিএস, সাথে আবার সিবিএস, সবকিছুই আছে এই একটা গাড়ির ভিতরে।
সামনে ভাই ডাবল
গাড়ির সামনে আছে রেপসল, এই সাইডে আছে আপনার মনস্টার। গাড়িতে না জানি আগুনের গোলা, আগুনের গোলাও না, আগুনের মতোই তো লাগে, লাল হলুদ কালারে কালার কালারে কালার, কালো থেকে শুরু করে লাল কমলা সব ধরনের। টায়ারটা দেন ভাই, রেপসলের টায়ার, টায়ারটা দেখছেন
ভাই সবই তো দেখা লাইতাম শাকিল মোটরসে ভাই, সবই তো দেখা।
ভাই? এটা হলো শাকিল মোটরস। শাকিল মোটরসে এই বাইকটা যে নিবেন ভাই, সাসপেনশনটা দেখাইছিলেন?
না ভাই এটা তো দেখেন না
এটাই তো সিক্রেট জিনিস, এটা যদি না দেয় তাহলে কি দেখাবো আপনাকে? এদিকে আন। এই যে সাসপেনশনটা R15 ইন্দোনেশিয়ান ভার্সন, এটা নিচে ইন্দোনেশিয়ান না, এটা চাইনিজ না কিন্তু, Thailand.
ভাই, এটা নিচে কে নিচে কে ভাই?
Regal GTX GSR sports.
Adnan ভাই সবই তো দেখাইলেন, দামটা একটু উনায় দেন
জি ভাই, দামটা কমু? আচ্ছা দামটা বলতেছি ভাই, প্রচুর গরম তো, আমি নিজেও ঘামে গেছি। জানি গরমের অফার, একদম খালি ঠান্ডা বাতাস খাবেন, গাড়ি চালাবেন গরমের ভিতরে ঠান্ডা বাতাস খাবেন। এই গাড়িটার দাম দিচ্ছি ভাই, এটার ভিতরে ফ্যান লাগানো আছে, কিন্তু এটা চলে একটু পরে, এটা আপনাদের জন্য না, এটা গাড়ি যখন চললে গরম হবে তখন।
এটাতে ভাই ফ্যান ট্যান লাগানো নাই
আচ্ছা যাই হোক, এটার দামটা বলতেছি, এটার দাম হচ্ছে 2,50,000 টাকা। শাকিল মোটরসে রিগেল জিএসআর 2,45,000 টাকা। যাদের এই গাড়িটা প্রয়োজন শাকিল মোটরসে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। যাদের এই বাইকটি প্রয়োজন চলে আসুন তাড়াতাড়ি, বেশি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন এইসব স্পোর্টস স্পোর্টস নতুন নতুন কালেকশনের বাইক পেতে। আমাদের বাইক হচ্ছে একদম আনটাচ ইঞ্জিনের, একটা নাট পর্যন্ত খোলা হয় নাই। আসবেন, একটা মিস্ত্রি নিয়ে আসবেন, এসে চেক করবেন, যদি বলা হয় নাট খোলা হয়েছে আমরা এই গাড়ি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব।
ভাই? ছোট্ট করে এখন এই সবগুলা গাড়ি দেখা যান
লিফান কেপিআর, যেটা লুকটা আছে কাওয়াসাকি S2R এর, এটা
ভাই, ফ্যান গাড়ি,
এটা ফ্যান না ভাই, এটা এসি আলা গাড়ি, এটা বলা যাবে না, এটা এসি আলা গাড়ি, বুঝছেন? আপডেট গাড়ি। এটা চাবি দল লাগাই ফ্যান স্টার্ট, চাবি দল লাগাই ফ্যান স্টার্ট। গাড়ি আপনি গরম হবেন, গাড়ি কখনো গরম হবে না,
পা আর গরম থাকবে না, পা থাকবে ঠান্ডা।
পা ঠান্ডা থাকবে। যাই হোক, এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে কত? আস্তে আস্তে আটকে গেছে, বুঝছেন? 1,50,000 টাকা।
গরমে ঠান্ডা অফার দিয়া ভাই আপনি তো কুল হয়ে গেছেন।
ভাই আমি তো ফুল মানে আমি পুরো গরম হয়ে গেছি। 1,50,000 টাকা।
এরপরে ভাই
আর এরপরে এটা তো একবার বলছিলামই, 2,90,000 টাকা, 2,80,000 টাকা শাকিল মোটরসে জিপিএক্স ডিমন। আস্তে আস্তে আরো নতুন নতুন আপডেট পাবেন বাইক, R15 M টেম সবই আসবো, আস্তে আস্তে একটু সময় লাগবে। আমাদের দোকানটা তো একটু ছোট, বড় নেওয়ার পরিকল্পনা চলতেছে, বড় হলে ইনশাল্লাহ সব বাইক পাবেন। স্বপ্ন পূরণ, যারা গরিব বা মধ্যবিত্ত বড় ভাইরা আছেন তাদের জন্য বাঘা বাঘা বাইক, বাঘের বাচ্চা, হরিণের বাচ্চা, শিয়ালের বাচ্চা সব আছে, সব ধরনের বাইক পেয়ে যাবেন শাকিল মোটরসে। ছাগলের বাচ্চাটা আসলে এখন আনা হয় নাই, আনবো ইনশাল্লাহ।